কবর আমার আপন, কবর আমার দাফন, সেই কবরে থাকবো পড়ে, দেখবে না তো কেউ। কবর এমন একটা গর্ত, কবর এমন একটা ঘর, কবর এমন একটা বাড়ি। এই বাড়িটার ভিতরে যে যাবে সেই বুঝবে এই বাড়িটা কত সুন্দর, কত আনন্দদায়ক। এই বাড়িটাতে যে যাবে সেই বুঝবে। এই বাড়িটাতে যে গিয়েছে সেই বুঝিয়াছে। আমি আর আপনি তো যাই না এখনো, এই জন্য বাড়িটার কি অবস্থা আমরা বুঝতে পারতেছি না। এই বাড়িটা এমন একটা ঘর, এই ঘরের নাই কোনো আলো, নাই কোনো বাতি, নাই কোনো বন্ধু, নাই কোনো সাথী। এই বাড়িটা যে যাবে সেই দেখবে এই বাড়িটার কি অবস্থা। কেউর জন্য এই বাড়িটা আনন্দদায়ক, কেউর জন্য এই বাড়িটা জাহান্নামের ঘর। কবর আমার আপন, কবর আমার দাফন, সেই কবরে থাকবো পড়ে, দেখবে না কোনো সাথী। মুনকির নকির আসিয়া জিজ্ঞাসি করিবে। কবরের চিন্তা যে করে সে দুনিয়া ছাইড়া দিছে, আর যে কবরের চিন্তা করে না সে দুনিয়া ছাড়ে নাই, সে দুনিয়াটাকে গ্রাস করে নিয়েছে, পাজা করে ধরছে। আমরা তো এখন দুনিয়া নিয়ে ব্যস্ত, কবর নিয়ে ব্যস্ত থাকি না। এই ঘরের ভিতরে চিরজীবন, এই ঘরটার ভিতরে চিরজীবন পড়ে থাকতে হবে। দুনিয়াতে থাকার জায়গা নয়, তো দুনিয়াটাকে থাকার জায়গা বানিয়ে লয়। এই কেমন দুনিয়ার প্রতীক। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।